শরীরটা ক্লান্ত রে।
তুমি আমার কখনো অন্য বেটার মতো ভাইবো না। ভালোবাসা মানে যদি তোমার আমি শরীর দেওয়া পাই, 1 ঘন্টার জন্য পাবো, একদিনের জন্য পাবো।
ভালোবাসা, এই ভালোবাসা কয়দিন থাকবে? আমি এত বেডা গুলোকে শুই, এত বেডা আমারে শোয়, তোমার খারাপ লাগে না?
ওরে মানা কইরা দিস, একদম খায়ালামু কিন্তু। কি হইছে মানে? তোরা নাকি তোরা না না করছি ঘরেতে বাইরবি না? আর এটারে বুঝা, ওর মাথাতে সুলতানের বুটটা বাইর কর। সুলতান সুলতান সুলতান, আমার বাপের সুলতান।
হ্যাঁ, আজকে তো খেপে আছে কেন?
আমি কেমনে জানবো তোমার জামাই আমার লগে গিয়ার লয় আয়া?
ওর সাথে সংসার করি আমি 6 বছর ধরে। ও এমন একটা মানুষ, খাড়ার উপরে পাপ করে আর খাড়ার উপরে আল্লাহর কাছে যায় মাপ চায়। এই লাইনে এসব প্রেম ভালোবাসা চলে না। পোলা জাত হইছে কুত্তা জাত, সবাই শুধু তোর শরীরটা ভোগ করবে। এই যে এত সুলতান সুলতান করো, দেখবি এই সুলতান খাওয়া শেষ খোদা হাফেজ।
না জিনিয়াবু, আমার সুলতান এরম করবো না, আমার সুলতান এরম না।
এটা কি খামো গো? এটার চেয়ে বেশি নেশা এখন রূপার মধ্যে।
তোর মতো আজ পর্যন্ত কাউরে দেখি নাই রে, খুব সুন্দর লাগে তোরে। এই এলাকার ভিতরে অত সুন্দরী যতগুলো মেয়ে আছে না, সবগুলোর ভিতরে তুই বেস্ট নাম্বার ওয়ানে আসোস।
এটা কি করলে তুমি? ধান্দার সময় কাস্টমার ভাগাই দিলা। হ্যাঁ তো একটু পরেই চলে যেত, তুমি কি তোমার কথা একটু পরে কইতে পারতা না?
না, পরে পারতাম না। এখন আমার ইচ্ছা করছে তোমারে আমি দেখবো, মানে দেখবো। তোমার কাস্টমার থাকুক আর ভূমিকম্প হোক, যেটাই হোক না কেন, ওটা আমার দেখার বিষয়। তোমার আমি এখন দেখবো।
এই জন্য ধান্দার সময় হে তো টাকা দিছে না,
এর থেকে ডাবল টাকা আমি দেবো, কিন্তু এখন আমি আমার উপরে দিব।
সুলতান সাহেব মনে হয় আজকে খুব রোমান্টিক মুডে আছে।
আমি তোমার বিয়ে করতে চাই, তোমার লগে সংসার করতে চাই। এই জাহান্নাম থেকে আমি তোমার বাইর করবো, জান্নাতের বাতাস দিব।
মুসা ওয় আমার নিয়ে যেতে দিব না তোমারে।
মুসা এখন পর্যন্ত জানে না সুলতান কি করতে পারে আর না পারে। মুসার পুরা খান্দা আমি গাড়ি দিতে পারি, খালি কিছু কই না।
তুমি সত্যি কইতেছো তুমি আমারে নিয়ে যাইবা?
সাধারণভাবে বাঁচতে জানো আমার লগে? তোমার দেখে তো এটা মনে হইতেছে, তোমার দেখে মনে হইতেছে জোর করে তুমি এটা কইতেছো। আমি যাই গা।
সুলতান, আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করছি, আমার আপন কেউ ছিল না, এখনো কেউ নাই, কিন্তু তোমারে দেখলে আমার দুনিয়া অন্যরকম মনে হয়। তুমি যদি কও আমারে গাছতলায় থাকতে হইব, আমি গাছতলায় থাকবো। তুমি যদি কও না খায় থাকতে হইব, আমি না খায় থাকবো। কিন্তু আমি সত্যি জাহান্নাম থেকে বাইর হইতে চাই।
আমি তোমার এই জাহান্নাম থেকে বাইরেই করতে চাই, জান্নাতের বাতাস দিতে চাই, অনেক সুখে রাখতে চাই তোমার।
সুলতান ভাই, আপনার লগে কিছু কথা ছিল।
কি এর কথা? তোমার লগে আমার কোনো কথা নাই।
আমার কথা আছে সুলতান ভাই। মুসা তো আমারে প্রতিনিয়ত অত্যাচার করতেছে ভাই, প্রত্যেকটা সময় আমার গায়ে হাত তুলে। আমি তো শান্তিতে থাকতে পারতেছি না ভাই।
আমার কি লেগে জ্বালাইতেছো?
আমার জীবন তো জাহান্নাম হয়েই রয়েছে, কিন্তু এবার মনে হয় তোমার জীবনটাও জাহান্নাম হইব।
আমার জীবন জাহান্নাম হয়ে যাবে মানে?
তোমার জীবন জাহান্নাম হইব কারণ মুসার লগে তো আমি এক ঘরে থাকি, এক বিছানায় ঘুমাই, আমি অনেক ভিতরের খবরই জানি। আমার মনে হয় রূপারে অনেক মেলা দামে বেচে দিব।
মুসার কলেজে এত দাম সুলতানের উপরে বিক্রি করে দিব অনেক দামে, এত সোজা। এই দুনিয়াতে চাইলেও সবাই জান্নাত নসিব করতে পারে না। কিছু মানুষ জন্ম থেকে জাহান্নামের কপাল নিয়ে জন্মায়। ভাইজান, এই গল্পটা সেই দুনিয়ার জাহান্নামই পাবে।
তুই কি ভাবছো আমার পল্লী থেকে তুই আমার সোনার ডিম পাড়া হাঁস নিয়ে উড়াল দিবি? এত সহজ না, সবকিছু এত সহজ ভাবিস না।
আমি জানতাম এত সহজ না, কিন্তু মুসা তোর অনেক পাওয়ার, অনেক টাকা পয়সা, এই পল্লীর মালিক, তাই না? তো আমিও তো প্ল্যান করে রাখছি। আমি জানতাম যে সহজ হইব না, কঠিন হইব, খুব কঠিন হইব। এই জন্য সবকিছু আমিও খুব সহজ বানা রাখছি।
এই প্রত্যেকটা মানুষের জীবনে তুই জাহান্নাম বানা রাখছিলি, জাহান্নামের এই পল্লী বানাইছিলি, কিন্তু আজকে থেকে এই জাহান্নামের পল্লী বন্ধ। আর তুই চাইলেও কিচ্ছু করতে পারবি না। আরে পুলিশের কাছে লয়ে যা।
তোর জীবন জাহান্নাম বানায়লাম রে সুলতান, জাহান্নাম বানায়লাম।
আর তোমাদের সবাইরে বলতেছি একটা কথা মনে রাখো, আজকের পর থেকে এই জাহান্নাম বন্ধ, এই পল্লী বন্ধ, এই পল্লীতে কোনো ধরনের কোনো পাপই থাকবো না। তোমার জান্নাত উপহার দিলাম। তো জান্নাত কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতাছে।
তোমার কি মনে হয় না এই জান্নাতে আরেকজন মানুষ থাকা দরকার?